তাহলে আমি একটা প্রশ্ন করি, খাদিজা রাদিয়াল্লাহু আনহার নানার নাম কি ছিল? যেদিন আপনি এই প্রশ্নের উত্তর দিবেন সেদিন আমি এটারও দিব। হ্যাঁ, মাইকের সামনে বসতেন, তাই না? ঠিক আছে, জেনে বসবেন। আমি জানি কত বছর বয়সে বিয়ে হয়েছে, আমি বলবো না এটা। আপনার লাভটাকে সেটা আমাকে জানান। একজন আমাকে প্রশ্ন করেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি ছিল? বুঝেননি কথা? ভাইবা বোর্ডে প্রশ্ন করেছে, শোনেন, ভাইবা বোর্ডে প্রশ্ন করেছে, আচ্ছা ইমরুল কায়েসের দাদির নাম কি ছিল? আরবি ডিপার্টমেন্টের ভাইবা হচ্ছে, প্রশ্ন করেছে কি, ইমরুল কায়েস একজন আরবি কবি, জাহেলি কবি, তো জিজ্ঞেস করেছে আচ্ছা ইমরুল কায়েসের দাদির নাম কি ছিল? তো ওই বোর্ডকে কি করার দরকার বলেন তো দেখি। টাঙ্গাইল জেলা জমিয়তের দায়িত্বশীলদের এলাকার মাদ্রাসা মসজিদগুলোর মাহফিলে বেদাতি মাযহাবি বক্তাদের দিয়ে প্রতি বছর মাহফিল করানো হয়। যদি আমরা জিনিসটা বুঝতাম যে বেদাতিদের সাথে সংস্পর্শে আসলে যারা আহলুল হাদিস, যারা সালাফি, তাদের কি পরিমাণ ক্ষতি হয়, এটা বুঝলে কোনো এলাকায় বেদাতে মুফাসসির ঢুকতে পারতো না। শুধু টাঙ্গাইলে না, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে, এই এলাকাতে এরা খুব ব্যবসা করে এই বেদাতে মুফাসসিরগুলো, মিথ্যুক মুফাসসিরগুলো। আমি বলবো এগুলো বন্ধ করে দেবেন। সালাফদের ফতোয়া, বেনামাজির লাশ ধোয়া, কবর খনন করা, জানাজা পড়া যাবে না। প্রশ্ন, আমরা মসজিদের ইমাম বাধ্যগত কারণে তাদের জানাজা পড়তে হয়। এবার কাত হয়ে গেছেন, তাই না? ওই বেদাতির চেয়ে এটা বেশি কঠিন। ওই বেদাতির চেয়ে এটা কি? ও মুশরিক, ও কাফের, ও মুরতাদ, ওর জানাজা চলবে না। বলবেন বেনামাজি জানাজা করতে পারবো না, চাই চাকরি রাখো, না হলে ছাড়ে দাও। কথা বোঝা গেছে? বেনামাজি মুশরিক, কাফের শুধু না, ও মুরতাদ, সাধারণ বিধর্মীর চেয়ে বেশি খারাপ। এক ওয়াক্ত সালাত ছুটে গেলে তাই কাফের বলেছেন বহু সাহাবী তাবেঈ। আর জীবনেও পড়ে না, নামাজ পড়া লাগবে তার জানাজা। কথা পরিষ্কার। জিবরিল আলাইহিস সালামের কি দাড়ি ছিল?
গোসল করা অবস্থায় প্রসাব করলে পাপ হবে কি? গোসল করা অবস্থায় মানে পুকুরে নেমে, সুইমিং পুলে নেমে? হ্যাঁ, কি বললেন? সুইমিং পুল যে পাহারা দেয়, আমি জিজ্ঞেস করছি তুমি কি কখনো এখানে গোসল করেছো? তুমি তো পানি প্রতিদিন ছাড়ো, প্রতিদিন। আমি কোনোদিন গোসল করিনি, আজকে তোমাকে গোসল করা লাগবে। বলছে না, আমাকে বললেই হলো, আমি করব না। বলছে আমি যদি করি তো করেন, তুমি করবো না কেন? বলছে না না না, আমার লিমিট আছে, আমি যত পানি ছাড়ি সুইমিং পুলে প্রতিদিন, বের করার সময় তার চেয়ে বেশি পাই, তা আসলো কোথায় থেকে? বুঝেননি কথা? কি ওইগুলো? হ্যাঁ, কি ওগুলো? এই যে গোসল করা অবস্থায় পেশাব করা যাবে কিনা, মানে সুইমিং পুলের মধ্যে কি মারি দিয়েছে, কথা কি বুঝতে পারলেন? ও গোসল করবে না এখানে, কিন্তু ও প্রস্তুত করে দেয় প্রতিদিন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তা আপনার কি কোন অভ্যাস? আমাকে বুঝতে হবে, গোসল করছেন বাথরুমে না পুকুরে, তখন পেশাব করেন না কি, তা তো লেখেননি। এই লেখাগুলো সব একজনার, সব বাজে প্রশ্ন। এই যে এবং একই কাগজ থেকে লিখেছে সে, এক পৃষ্ঠা থেকে লিখেছে। যদি সাহস থাকে একটু দাঁড়ান তো দেখি আপনি কে, একটা চিনে যায়, একটা ছবি তুলে নিয়ে যায় আপনাকে। প্রশ্নটা খোলাসা করেন, তা করবেন না, ভয় পেয়ে গেছেন, সাহস নেই। মুফতি আমির হামজা বলেছে মা খাদেজাতুল, এই প্রশ্ন তারই প্রশ্ন, একই লেখা। একক তো জাযাকুমুল্লাহ খায়রান। জানার জন্য কেউ প্রশ্ন করেননি, ঠিক আছে? জানার জন্য প্রশ্ন করলে উত্তর দিতাম। আল্লাহ যেন রহম করেন, আমিন। তবে ছোট্ট একটা কথা, শিক্ষাটা বাকি থেকে বলতে ভুলে গেলাম, সেটা হলো গোসল করছেন, আগে ওযু করেননি? শুনেন, ভালো করে শুনেন। আগে ওযু করেছেন, এরপরে আর পেশাব করা যাবে না, তাহলে আপনার আর ওযু থাকবে না। ওযু করার পরে কেউ যদি গোসল করে, তাহলে পরে ওযু না করলেও তার সালাত হবে। কিন্তু ওযু করার পরে যখন গোসল করছেন, লজ্জা স্থানে হাত লাগছে, ওই গোসল করা অবস্থায় পেশাব করলেন, পায়খানা করলেন, ওযু কি হয়ে গেছে? চলবে না, আবার ওযু করতে হবে গোসল শেষে। মনে থাকবে কি? আর একটা হলো নিয়ম হলো গোসলের শুরুতে, ওযুর শুরুতে আপনি আগে নাপাকি ধুয়ে নেবেন, আগে পেশাব পায়খানা করে নেবেন, তারপরে ওযু করবেন, তারপরে গোসল করবেন। এইটা হলো গোসলের নিয়ম। কথা মনে থাকবে? জাযাকুমুল্লাহ খায়রান। তো আগামী 29 তারিখ আবার দেখা হবে ইনশাআল্লাহ, নাকি?
29 তারিখ টাঙ্গাইল শহরে ইনশাল্লাহ সবাই অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।